আহা আহা হা ও হো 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 হো, আহা আহা হা ও হো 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 হো। যেখানে মনুষ্যত্বের শূন্যতা, সেখানে দাঁড়িয়ে আমার গান। যেখানে মানবতার নিস্তব্ধতা, সেখানে চেয়ে যাই প্রাণ।
আমরা কিন্তু চলে আসছি সেই বাড়িতে। আমাদের যে একটা তার এক মাসের বাজার করে দেওয়ার একটা কথা ছিল, আপনাদের ইতিমধ্যে জানিয়েছি যে আমরা একটি অসহায় মানুষকে তার এক মাসের যে একটা বাজারের একটা আইটেম, সেই বাজারের আইটেমটা কিন্তু আমরা ইতিমধ্যে মমিন খান হাট থেকে করে আনছি। এখন তার নিজ বাড়িতে কিন্তু আমরা আছি। আর অবশ্যই এটা তার নিজ বাড়ি বললে ভুল হবে, সে জায়গা শুনেছি যে ভাড়া থাকে, আরেকজনের বাড়িতে সে থাকে। তো তার জন্য আমরা কিছু আমাদের ধারায় যতটুকু সম্ভব যতটুকু দেওয়ার প্রয়োজন, আমাদের ধারায় আত-তাকওয়া ফাউন্ডেশনের সদস্যগণ যতটুকু পারছে ততটুকু কিন্তু এখানে তার জন্য আনা হয়েছে। আর এটা সবাই দেশ দেশ ও প্রবাস থেকে সবাই আমাদের পাশে থাকে, কম বেশি সবাই সাহায্য করে সহযোগিতা দিয়ে থাকে। তো তাদের টাকা দিয়ে কিন্তু আমরা এগুলা কিনি এবং কি অসহায় এবং যারা নাকি এতিম বাচ্চা তাদেরকে কিন্তু আমরা এগুলা পৌঁছে দিই। তো আমরা আসছি এ বাড়িতে, তার কাছে এখন আমরা এগুলা একটু বুঝিয়ে দিব। তো বিয়ার্স, আমরা যে ব্যক্তিকে এই এক মাসের বাজার আমরা যার জন্য নিয়ে আসি তার অনুভূতিটা কেমন এবং কি তার কেমন লাগছে সে কথা এখন তার কাছ থেকে তার নিজের মুখ থেকে শুনবো। তো শুনেন সে কি বলে। তো আমরা জেনে যে আপনার জন্য কিছু আমাদের কাছে যতটুকু সমর্থন হয়েছে, আপনি আমার ফোন দিছিলেন, আমাদের কাছে গেছেন, তো আমরা চেষ্টা করছি আপনাকে কিছু দেওয়ার জন্য। তো আপনি বলেছিলেন যে আমার আপাতত এক মাসের বাজার হইলে বাদে আমি পরবর্তীতে কাজ কাম করে আস্তে আস্তে দিন কাট চলবে, আমার ভালো চলবে। তাই সেই কারণে কিন্তু আপনার কথা মতন আমরা এক মাসের বাজার টুকটাক আপনার এক মাসে একটা সংসারে যা লাগে কম বেশি করে আমরা আনছি এখানে। তো এখন আপনার কেমন লাগছে এবং কি
আমার কাছে খুবই ভাল লাগছে, সুন্দর হয়েছে, খুবই ভাল লাগছে, আমার অনেক উপকার হয়েছে।
এখানে যা আনছি এতে কি আপনি সন্তুষ্ট আছেন?
হ্যাঁ।
তারপর আপনাদের পাশে আছে, যোগাযোগ রাখবেন, পরবর্তীতে যদি আপনার কিছু সহায়তা করতে পারি আমরা করব। আমরা আত তাকওয়া ফাউন্ডেশনের সদস্য সবাই আছি, সব সময় আপনাদের পাশে আছি, ঠিক আছে?
আচ্ছা ভাই।
তাই ভালো থাকবেন, ধন্যবাদ।